তো hello guys, welcome back to my channel S B Sunny Bhai চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করছি তোমরা খুবই ভালো আছো। তাই তোমাদের ভালোবাসা এসবি সানি ভাইও খুবই ভালো আছে। তো গাইস, আজকের যাচ্ছি আমার কাজের জায়গা। অনেকে জানতে চেয়েছিল যে তুমি কোথায় কাজ করো, তাই আজকে তোমাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে আমি যেখানটা কাজ করি। ভিডিওটা শুরু করেছি যখন, শেষ অব্দি দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। আর হ্যাঁ, যারা যারা আমার হোটেলে আসতে চাও, এই ভিডিওর মাধ্যমে সমস্ত লোকেশন কেন সমস্ত অ্যাড্রেস পেয়ে যাবে তোমরা, আরামসে চলে আসতে পারবে। তো গাইস, ভিডিও দেখতে থাকো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো তাহলে ভিডিওর সাথে থাকো। তো দেখতে পাচ্ছ আমি এখন শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে আমি আজকে ব্লগটা চালু করলাম সকাল সকাল। গুড মর্নিং জানাই সবাইকে। তো আরো যেটা বলি যে আমি আমার বাড়ি অনেকে জানে, কিংবা যারা যারা জানো না তাও বলে দিচ্ছি, আমার বাড়ি হচ্ছে মথুরাপুর। সেখান থেকে আমি ব্লগটা স্টার্ট করিনি, যেহেতু আমি শিয়ালদা থেকে ব্লগটা স্টার্ট করছি, শিয়ালদা অনেকেই চিনে থাকে, এখান থেকে যাওয়াটা খুবই ইজি। তাই বেশি না বকে ভাট, ভিডিও করে দিলাম স্টার্ট। তো চলো তাহলে। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ আমাদের দক্ষিণে, যেটা আমি মথুরাপুর থেকে আমি এলাম, এখন যাবো সিধা উত্তরে। তো উত্তর থেকে ট্রেন ধরতে হবে, বারাসাত লোকাল হোক, অনেক লোকাল আছে, তোমরা পেয়ে যাবে। তো সর্বপ্রথম আমি টিকিটও কেটে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের শিয়ালদা পরিবেশটা কত সুন্দর সকাল সকাল। তো আমার বন্ধুদেরকে জানাই যে সিধা আমি দক্ষিণ থেকে চলে আসলাম উত্তরে, চলে এসে এখান থেকে তোমরা অনেক ট্রেন পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ হাসনাবাদ লোকাল দিয়েছে, এখান থেকে আমি সিধা চলে যাবো এক নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে। এগারোটা সাথে যে আমার টাইম আছে, এখান থেকে সিধা অনেক লোকাল তোমরা পেয়ে যাবে। দত্তপুকুর লোকাল আছে, বনগাঁ লোকাল আছে, তারপর হাসনাবাদ লোকাল যেমনি দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে সিধা চলে যাবে। তো বন্ধুরা, চলে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মে, যে ওখান থেকে ট্রেনে উঠে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো তাহলে দেখতে থাকো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এক নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এদিকে ট্রেনও ঢুকে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন ঢুকছে। তো চলো তাহলে ট্রেনে উঠে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ শেষ বেশ ট্রেন ঢুকে গেছে, আমি এখন ট্রেনে উঠছি, উঠার পরে আবারও তোমাদের সাথে কথা হবে। তো চলো তাহলে শেষ বেশ উঠেই পড়লাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শেষ বেশ ট্রেন ছেড়ে দিল, শিয়ালদা দিকে বার হয়ে যাচ্ছি। তো এখন সিধা তোমাদেরকে দেখাবো বারাসাতে নেবে। তো বেশি বড় করতে চাই না ভিডিওটা, তো চলো তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা শেষ বেশ বারাসাত লেবে গেলাম। তো এখান থেকে চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে, সেখান থেকে অটো ধরে যেতে হবে। তো চলো তাহলে। তো বন্ধুরা শেষ বেশ আমি বারাসাত স্টেশন থেকে নেবে, এখান থেকে অটো ধরে আমি আবার চাপাডালি মোড় যাবো, সেখান থেকে আবার অটো ধরে আমার hotel যেতে হবে। তো এখন চাপাডালি মোড়ে যাই, গিয়ে আবার ওখান থেকে তোমাদেরকে অটো স্ট্যান্ডের দিকে আবার ভিডিওটা স্টার্ট করবো। তো চলো তাহলে চাপাডালি মোড় যাওয়া যাক। তো বন্ধুরা শেষ বেশ টোটো থেকে নেবে আমাকে যেতে হবে সামনে, আবারও অটো ধরতে হবে। অটো থেকে আবার অটো করে যেতে হবে তোমাকে। অটোওয়ালাদের বললেই লাগিয়ে দেবে hotel Shyamoli bar cum restaurant. তো চলো তাহলে অটো স্ট্যান্ডে তোমাদের বন্ধুরা এখানটা দেখতে পাবে অটো আছে, এখান থেকে অটো ধরে সেটা চলে যাবে shyamoli hotel. যে কেউ যে কোনো অটোওয়ালাকে বললেই তোমাকে তোমাদেরকে shyamoli hotel লাগিয়ে দেবে। তো চলো তাহলে অটো করে যাওয়া যাক। বন্ধুরা শেষ বেশ shyamoli hotel পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ আমার hotel যেখানে আমি কাজ করি। তো তোমাদেরকে পুরোপুরি অ্যাড্রেস আমি দিতে পারলাম কি না সেটা আমি জানি না, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। শিয়ালদা থেকে চলে আসবে উত্তরে, উত্তর থেকে ট্রেন ধরবে সিধা বারাসাত নামবে। বারাসাত এক নম্বর প্ল্যাটফর্মে বাইরে এসে ওখান থেকে টোটো কিংবা অটো ধরে চাপাডালি মোড়, চাপাডালি মোড়ে থেকে যে কোনো অটো ধরবে, ধরে সিধা চলে আসবে shyamoli hotel. Shyamoli hotel তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় নিচে মানে ধাবা আছে, মানে বাঙালি আনা, উপরে তোমরা রেস্টুরেন্ট কাম বার সবকিছু পেয়ে যাবে। ভিডিওটি এখানটা শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে একটা কথা আমি বলে যাই, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর এসবি সানি ভাইকে যেমনি তোমরা সাপোর্ট করছো পুনরায় সেরকম সাপোর্ট করবো করো, তোমাদের ভালোবাসাটাই অতি অবশ্যই প্রয়োজন। তো চলো তাহলে আবারও ফিরে আসি অন্য কোনো দিন নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে করার ভিডিও এখানটা আমি ব্লগটাকে শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।